অষ্টান্ন ভোট। জনাব মোহাম্মদ মফিজউদ্দিন আহমেদ বাংলাদেশ রিপাবলিকান পার্টি হাতি প্রতীক নিয়ে পেয়েছেন পনেরো ভোট। জনাব মোহাম্মদ শফিকুল আলম হেলাল বাংলাদেশ জামায়াতে ইসলাম উনি দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন পাঁচ হাজার আটশো তেতাল্লিশ ভোট। এখানে গণভোটের হ্যাঁ প্রতীকের বরাবরের সম্মতি পেয়েছে পড়েছে কুড়ি হাজার ছয়শো চুরানব্বইটি, না প্রতীকে পেয়েছে এগারো হাজার নয়শো পঁচাত্তরটি। পাবনা দুই, ভোট কেন্দ্রের সংখ্যা একশো একচল্লিশটি। ফলাফল আমি একত্রিশটা ফলাফল বেসরকারিভাবে পেয়েছি। প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব এ কে এম সেলিম রেজা হাবিব বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন চুয়াল্লিশ হাজার ছয়শো একত্রিশ ভোট। জনাব মোহাম্মদ আফজাল হোসেন খান কাশেমি ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীক নিয়ে পেয়েছেন এক হাজার সাতচল্লিশ ভোট। জনাব মোহাম্মদ মেহেদী হাসান রুবেল জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন পাঁচশো ছিয়াশি ভোট। জনাব মোহাম্মদ হেসাবউদ্দিন বাংলাদেশ জাতি জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন উনিশ হাজার নয়শো পঁচানব্বই ভোট। জনাব শেখ নাসির উদ্দিন গণফোরাম উদীয়মান সূর্য নিয়ে উনি প্রতীক নিয়ে পেয়েছেন উনআশিটা ভোট। রাজশাহী দুই, মোট ভোট কেন্দ্রের সংখ্যা একশো ষোলোটি। প্রাপ্ত ফলাফল আমি আপনাদেরকে বেসরকারিভাবে যে ফলাফল পেয়েছি বাউন্নটি কেন্দ্রে, সেখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ জনাব মোহাম্মদ সাইদ নোমান আমার বাংলাদেশ পার্টি ইগল প্রতীক নিয়ে পেয়েছেন দুশো আটচল্লিশ ভোট। জনাব মোহাম্মদ জাহাঙ্গীর বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন চল্লিশ হাজার একশো নিরানব্বই ভোট। জনাব মোহাম্মদ শামসুল আলম নাগরিক ঐক্য কেটলি প্রতীক নিয়ে পেয়েছেন দুশো একান্ন ভোট। জনাব মোহাম্মদ মিজানুর রহমান মিনু বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকের পেয়েছেন বাউান্ন হাজার আটচল্লিশ ভোট। জনাব মোহাম্মদ মেজবাউল ইসলাম বাংলাদেশ লেবার পার্টি আনারস প্রতীকে পেয়েছেন একশো বাউান্ন ভোট। জনাব সালেহ আহমেদ স্বতন্ত্র প্রার্থী মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন তিনশো একুশ ভোট। রাজশাহী ছয়, মোট ভোট কেন্দ্রের সংখ্যা একশো কুড়ি, আমরা পেয়েছি বিয়াল্লিশটা কেন্দ্রের বেসরকারি ফলাফল। প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব মোহাম্মদ আবু সাদ সাইদ চাঁদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ প্রতীকে পেয়েছেন উনপঞ্চাশ হাজার দুশো সাতাশ ভোট। জনাব মোহাম্মদ আব্দুস সালাম সুরুজ ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা পেয়েছেন ছয়শো উনপঞ্চাশ ভোট। জনাব মোহাম্মদ ইকবাল হোসেন জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন এক হাজার সত্তর ভোট। জনাব মোহাম্মদ নাজমুল হক বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন তেত্রিশ হাজার বারো ভোট।
নাটোর দুই, মোট ভোট কেন্দ্রের সংখ্যা একশো সাতান্ন, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা পঁচিশ। প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন এই পঁচিশটা কেন্দ্রে তেইশ হাজার পাঁচশো পাঁচটি ভোট। ডক্টর মোহাম্মদ নুরুল নুরুন নবী মৃধা স্বতন্ত্র প্রার্থী ফুটবল প্রতীকে পেয়েছেন চুরাশি ভোট। জনাব তাহমিদা ইসলাম তানিয়া গণসংহতি আন্দোলন মাথাল প্রতীকে পেয়েছেন সাতান্ন ভোট। জনাব মোহাম্মদ আলী সিদ্দিকী ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীকে পেয়েছেন তিনশো সাত ভোট। জনাব মোহাম্মদ ইউনুস আলী বাংলাদেশ জামাতে ইসলামী দাঁড়িয়ে পাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন সতেরো হাজার সাতশো উনষাট ভোট। জনাব মোহাম্মদ রকিবউদ্দিন কমল জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকে পেয়েছেন তিনশো পাঁচ ভোট। নাটোর ছয়, মোট ভোট কেন্দ্রের সংখ্যা একশো উনিশ। আমি ছয়টা কেন্দ্রের ফলাফল পেয়েছি, আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম হচ্ছে জনাব এস এম জার্জিস কাদির, জাতীয় নাগরিক পার্টি শাপলাকলি প্রতীকে পেয়েছেন পাঁচশো পঞ্চান্ন ভোট। জনাব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ প্রতীকে পেয়েছেন কেন্দ্রের ফলাফল, প্রাথমিক বেসরকারি ফলাফল যেটা পেয়েছি সেটা হচ্ছে যে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম জনাব এ কে এম আনোয়ারুল ইসলাম স্বতন্ত্র প্রার্থী ঘোড়া প্রতীকে পেয়েছেন পাঁচ হাজার আটচল্লিশ ভোট। জনাব মীর নাদিম মোহাম্মদ ডাবলু জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন বাষট্টি ভোট। জনাব মোহাম্মদ আলী আসগর বাংলাদেশ জামাতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন ছ হাজার তিনশো তিয়াত্তর ভোট। জনাব মোহাম্মদ আব্দুল খালেক ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীকে পেয়েছেন একশো উনত্রিশ ভোট। জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান জয় চৌধুরী বাংলাদেশ সুপ্রিম পার্টি একতারা প্রতীকে পেয়েছেন চৌষট্টি ভোট। জনাব মোহাম্মদ হাসান জাফির তুহিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন সাত হাজার চারশো সাতাশি ভোট। জনাব মোহাম্মদ হাসানুল ইসলাম গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীকে পেয়েছেন বিরানব্বই ভোট। জনাব সর্দার আশা পারভেজ গণফোরাম উদীয়মান সূর্যের প্রতীকে পেয়েছেন আঠারো ভোট।
নির্বাচনী এলাকা দুশো নিরানব্বই, রাঙামাটি একটাই, ওখানে দুশো নিরানব্বই হচ্ছে, আর এটা নির্বাচনী এলাকা নম্বর রাঙামাটি। ওখানে মোট ভোট কেন্দ্রের সংখ্যা হচ্ছে দুশো চোদ্দোটি। আমরা চুয়াত্তরটা কেন্দ্রের ফলাফল পেয়েছি। জনাব অশোক তালুকদার জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকে পেয়েছেন এক হাজার একশো সতেরো ভোট। জুই জনাব জুই চাকমা বাংলাদেশ বিপ্লবী ওয়ার্ক। বগুড়া এক, জনাব A B M Mostafa Kamal, sorry আমাকে ক্ষমা করবেন, মোট ভোট কেন্দ্রের সংখ্যা একশো সাতাশটি, প্রাপ্ত ফলাফল ষোলোটি কেন্দ্রের বেসরকারি ফলাফল। জনাব A B M Mostafa Kamal Pasha Islami Andolan Bangladesh হাত পাখা প্রতীকে পেয়েছেন একশো পঁয়ত্রিশ ভোট। জনাব কাজী রফিকুল ইসলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন তেইশ হাজার সাতশো তিন ভোট। জনাব মোহাম্মদ আসাদুল হক বাংলাদেশ কংগ্রেস ডাব প্রতীকে পেয়েছেন ছেষট্টি ভোট। জনাব মোহাম্মদ জুলফিকার আলী গণফোরাম উদীয়মান সূর্য প্রতীকের উনি পেয়েছেন চৌত্রিশ ভোট। জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন বাংলাদেশ জামাতে ইসলাম দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন ন হাজার চারশো চব্বিশ ভোট। আমার বগুড়া ছয়, মোট ভোট কেন্দ্রের সংখ্যা একশো একান্ন। আমার কাছে নয়টি ভোট কেন্দ্রের বেসরকারি ফলাফল আছে। জনাব মোহাম্মদ আবদুল্লাহ আল ওয়াকি, উনি জাতীয় সমাজতান্ত্রিক দল তারা প্রতীক নিয়ে পেয়েছেন ষোলো ভোট। জনাব আবু নুমান মোহাম্মদ মামুনুর রশিদ ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকে পেয়েছেন দুশো দুই ভোট। জনাব তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন চোদ্দ হাজার দুশো দশ ভোট। দিলরুবা জনাব দিলরুবা বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মই প্রতীকে পেয়েছেন আটত্রিশ ভোট। জনাব মোহাম্মদ আবিদুর রহমান বাংলাদেশ জামায়াতে ইসলাম দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন ছ হাজার ছশো চুয়ান্ন ভোট। সিরাজগঞ্জ এক, মোট ভোট কেন্দ্রের সংখ্যা একশো ছেষট্টি। আমার কাছে পাঁচটা কেন্দ্রের ফলাফল এসছে। জনাব মোসাম্মদ মল্লিকা খাতুন গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীকে পেয়েছেন ষোলো ভোট। জনাব মোহাম্মদ আব্দুস সবুর স্বতন্ত্র প্রার্থী ঘোড়া প্রতীকে পেয়েছেন ছয় ভোট। জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে।
ডেন্টিস্টের পরামর্শ নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
পেয়েছেন সাত ভোট। জনাব মোহাম্মদ শাহিনুল আলম বাংলাদেশ জামাতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন দু হাজার আটশো আশি ভোট। জনাব মোহাম্মদ সেলিম রেজা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন তিন হাজার পাঁচশো এগারো ভোট। সিরাজগঞ্জ তিন, মোট ভোট কেন্দ্রের সংখ্যা একশো উনষাট। আমার কাছে পাঁচটা কেন্দ্রের ফলাফল আমার হাতে যা আছে আমি জানিয়ে দিচ্ছি। জনাব মোহাম্মদ আব্দুর রউফ সরকার বাংলাদেশ খেলাফত মজলিস রিকশা প্রতীক নিয়ে পেয়েছেন দু হাজার তিনশো সাতষট্টি ভোট। জনাব মোহাম্মদ আইনুল হক বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন পাঁচ হাজার পাঁচশো চোদ্দ ভোট। জনাব মোহাম্মদ ইলিয়াস রেজা রবিন স্বতন্ত্র প্রার্থী ঘোড়া প্রতীক নিয়ে পেয়েছেন সাতাশ ভোট। জনাব মোহাম্মদ ফজলুল হক জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন আশি ভোট। সিরাজগঞ্জ পাঁচ, মোট ভোট কেন্দ্রের সংখ্যা একশো বত্রিশ। আমার কাছে চারটা ভোট কেন্দ্রের হিসাব আছে, আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। জনাব নুরুন নবী নুরুন নাবি ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকে পেয়েছেন বিরাশি ভোট। জনাব মোহাম্মদ আকবর হোসেন জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন সাঁইত্রিশ ভোট। জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম খান বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন চার হাজার দুশো কুড়ি ভোট। জনাব মোহাম্মদ আলী আলম বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন তিন হাজার সাতশো এক ভোট। জনাব মোহাম্মদ ইউসুফ আলী গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীকে পেয়েছেন দুই ভোট। জনাব মোহাম্মদ মতিয়ার রহমান বাংলাদেশ কমিউনিস্ট পার্টি কাস্তে প্রতীকে পেয়েছেন দশ ভোট। সিরাজগঞ্জ ছয়, মোট ভোট কেন্দ্রের সংখ্যা একশো একষট্টিটি। আমার কাছে ফলাফল আছে, বেসরকারিভাবে আমি ফলাফল বলতে পারবো সাতটি কেন্দ্রের। প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব আবু জাফর মোহাম্মদ আনোয়ারুল সাদাত আমার বাংলাদেশ পার্টি ইগল প্রতীকে পেয়েছেন চোদ্দ ভোট। জনাব ইলোরা খাতুন জাতীয় সমাজতান্ত্রিক দল তারা প্রতীকে পেয়েছেন উনত্রিশ ভোট। জনাব এম এ মোহিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন সাত হাজার পাঁচশো পঁয়ষট্টি ভোট। জনাব এস এম সাইফ মুস্তাফিজ জাতীয় নাগরিক পার্টি শাপলাকলি প্রতীকে পেয়েছেন তিন হাজার ছয়শো বত্রিশ ভোট। জনাব মিসবাউদ্দিন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকে পেয়েছেন বিরানব্বই ভোট। জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মই প্রতীকে তেতাল্লিশ ভোট। জনাব মোহাম্মদ আসাদুল হক আম জনতার দল প্রজাপতি প্রতীকে পেয়েছেন চব্বিশ ভোট।
জনাব মোহাম্মদ ওয়াসেক ইকবাল খান মজলিস স্বতন্ত্র প্রার্থী হেলিকপ্টার প্রতীকে পেয়েছেন ছয় ভোট। জনাব মোহাম্মদ মোক্তার হোসেন জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন উনপঞ্চাশ ভোট। জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন শহীদুল বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মোমবাতি প্রতীকে পেয়েছেন সাতান্ন ভোট। জনাব মোহাম্মদ হুমায়ুন কবির স্বতন্ত্র প্রার্থী ঘোড়া প্রতীকে পেয়েছেন এগারো ভোট। নওগাঁ দুই, মোট ভোট কেন্দ্রের সংখ্যা একশো পঁচিশ। প্রাপ্ত ফলাফল আমার কাছে আছে পাঁচটি ভোট কেন্দ্রের। জনাব মোহাম্মদ এনামুল হক বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন চার হাজার নয়শো দুই ভোট। জনাব মোহাম্মদ মতিবুল ইসলাম আমার বাংলাদেশ পার্টি ইগল প্রতীকে পেয়েছেন একশো সাত ভোট। জনাব মোহাম্মদ শামসুজ্জোহা খান বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন পাঁচ হাজার তিনশো এক ভোট। মানিকগঞ্জ এক, মোট ভোট কেন্দ্রের সংখ্যা একশো আশিটি। আমার কাছে ফলাফল আছে দশটি এবং বেসরকারিভাবে প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব আবু বকর সিদ্দিক বাংলাদেশ জামাতে ইসলামী দাঁড়িপাল্লার প্রতীকে উনি পেয়েছেন চার হাজার একশো অষ্টান্ন ভোট। জনাব এস এ জিন্নাহ কবির বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ প্রতীকে পেয়েছেন সাত হাজার আটশো সাতাশি ভোট। জনাব মোহাম্মদ ইলিয়াস হুসাইন গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীকে পেয়েছেন চুয়াল্লিশ ভোট। জনাব মোহাম্মদ শাহজাহান খান জনতার দল কলম প্রতীকে পেয়েছেন কুড়ি ভোট। জনাব মোহাম্মদ আল আব্দুল আলী বেপারী স্বতন্ত্র প্রার্থী হরিণ প্রতীকে পেয়েছেন দুশো বিরাশি ভোট। জনাব মোহাম্মদ খোরশেদ আলম ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীকে পেয়েছেন একশো সাতানব্বই ভোট। জনাব মোহাম্মদ তোজাম্মেল হক স্বতন্ত্র প্রার্থী ঘোড়া প্রতীকে পেয়েছেন দু হাজার আটশো ষাট ভোট। মানিকগঞ্জ, এটা কত দিলাম? মানিকগঞ্জ ওকে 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 আচ্ছা আচ্ছা কুড়িটা পরে পরে এটা, হ্যাঁ আচ্ছা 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 মানিক, এটা মানিকগঞ্জ দুই, আপনার আমার কাছে একশো ছিয়াশিটি ভোট কেন্দ্রের মধ্যে পনেরোটা ভোট কেন্দ্রের ফলাফল আমার হাতে আছে। প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব এস এম আব্দুল মান্নান জাতীয় পার্টি লাঙ্গলের প্রতীক নিয়ে পেয়েছেন তিনশো বাষট্টি ভোট। জনাব মইনুল ইসলাম খান বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে পেয়েছেন বারো হাজার দুশো সাঁইত্রিশ ভোট। জনাব মোহাম্মদ মোহাম্মদ আলী ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীকে পেয়েছেন চারশো চৌত্রিশ ভোট। জনাব মোহাম্মদ সালেহউদ্দিন খেলাফত মজলিস মজলিস দেয়াল ঘড়ি নিয়ে উনি পেয়েছেন পাঁচ হাজার নয়শো ষাট ভোট। এটা পরে বলবো। মানিকগঞ্জ তিন,